একমাত্র হিজামা। কারণ কি, আপনি এক গ্লাস পানি খাবেন, পানির মধ্যে যদি আয়রনের পরিমাণ কম বেশি থাকে তাহলে আপনার গ্যাস হতে পারে বা অন্য কোনো সমস্যা হতে পারে। আর শরীরের মধ্যে যদি কোনো জিনিস ঢুকান সেটা আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। কিন্তু হিজামাতে এমন একটা চিকিৎসা যেটার মাধ্যমে শরীর থেকে শুধুমাত্র খারাপ জিনিসটাকে বের করে আনা হয়, ভিতরে কোনো জিনিস পুশ করা হয় না, ঢুকানো হয় না, শুধুমাত্র খারাপ জিনিসটাকে কি করা হয়। আল্লাহ রসুল কি এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ না? আচ্ছা, আমাদের বাংলাদেশে এখন বর্তমান সরকার কে? ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস কি অসুস্থ হলে সে কি আমাদের গ্রামগঞ্জের পল্লী চিকিৎসক থেকে চিকিৎসা নিবে নাকি সবচেয়ে ভালো ডাক্তার থেকে নিবে? সবচেয়ে ভালো ডাক্তার থেকে চিকিৎসা নিবে। এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে সে সবচেয়ে সর্বোচ্চ ভালো চিকিৎসা গ্রহণ করবে নাকি? সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ, সে কি নর্মাল চিকিৎসা গ্রহণ করবে না সর্বোচ্চ চিকিৎসা গ্রহণ করবে? তার চিকিৎসা হবে সারা পৃথিবীর উম্মতের জন্য শিক্ষা। সেজন্য আল্লাহ রসুল সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ চিকিৎসা গ্রহণ করেছেন এবং উদ্বুদ্ধ করেছেন, উম্মতকে বলেছেন। এমনকি আল্লাহ রসুল অসুস্থ হয়েছেন এহরাম বান্ধ অবস্থায়, উমরা হজ করার সময় আল্লাহ রসুল এহরাম বেঁধেছেন, ওই অবস্থায় দুনিয়াবি কোনো কাজ করা যায় আছে?